হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমিও তোমাদের সকলেই ভালোবাসাতে অনেক ভালো আছি, খুব ভালো আছি। আর দেখো আজকের ওয়েদারটা শুধু দেখো, আজকে কি অবস্থা দেখো, দেখেছো পুরো অন্ধকার। এখন তোমার সাড়ে আটটা মতন বাজে, কিন্তু দেখে মনে হচ্ছে ভোরবেলা, তাই না? দেখো আমি তার মধ্যে আমি জামা কাপড় সব কেচে দিয়েছি, কেচে মেলে দিয়েছি। তো আমার পিছনটা তো পুরো অন্ধকার হয়ে থাকে, এমনিতেই বোঝা যায় না বৃষ্টি হচ্ছে কি হচ্ছে না। তো সেই জন্য সামনের দিকটা আসলাম তোমাদেরকে দেখানোর জন্য। দেখো তারপর দেখছি আরও অন্ধকার হয়ে যাচ্ছে, মনে হচ্ছে যেন রাত হয়ে যাচ্ছে, তাই না? কি অবস্থা, সকাল থেকে শুরু হয়ে গেছে আজকে বৃষ্টি হওয়া। তার মধ্যে দেখেছো আমি জামা কাপড় কেচে নিয়েছি আমি, মানে আর কি বলবো তোমাদেরকে, আমার নিজেই ভাবছিলাম আমি কী করতে জামা কাপড়গুলো কাচছি, আমি কিছু তো শুকাবে না, কী করবো বলো, তাও মেলে দিলাম সব। দেখা যাক কী হয়, সারাদিন রোদ ওঠে না এরকমই হয়। দেখে তো মনে হচ্ছে না যে আজকে রোদ উঠবে, যে ওয়েদারটা হয়ে আছে পুরো অন্ধকার হয়ে একদম বৃষ্টি হচ্ছে। আর কালকে তো ভালোই ঝড় হয়েছিল জানো তো বিকেলবেলাতে। প্রথমে ঝড় হলো, তারপরে বৃষ্টি হয়েছে। প্রথমে যদি বৃষ্টি হয়ে ঝড়টা হতো তাহলে এই ধুলোগুলো উঠতো না। প্রথমে ঝড় হয়েছে আর পুরো ঘরটাতে ধুলোতেই ভর্তি হয়ে গেছে। তো কালকে রাতে এই ঘরটা আর পরিষ্কার করে নি, আর ইচ্ছা করলো না কালকে রাতে করতে। সব ঘরগুলো করেছি কিন্তু এই ঘরটাই বাদ ছিল। এই ঘরটায় তো আমরা কেউ, হ্যাঁ এই ঘরটা তো আমরা কেউ থাকি না, সেই জন্য এই ঘরটা আর কালকে পরিষ্কার করে নিয়ে নোংরা হয়েছিল। কারণ তোমার চাদরটা চেঞ্জ করতে হতো, ঘরটাকে পুরো পরিষ্কার করতে হতো, সেই জন্য কালকে আমি কিছুই করিনি। সব আজকে দেখো সকালবেলা শুরু করে দিয়েছি। জামা কাপড়গুলো মেলে প্রথমে, তারপরে চলে এসেছি ঘরটাকে পরিষ্কার করতে। এত ধুলো কি বলবো গো, পুরো মনে হচ্ছে যেন এই ঘরটা সবথেকে বেশি নোংরা, তাই মনে হচ্ছে এখন দেখে। কারণ কি বলতো, এই ঘরটা কালকে পরিষ্কার করিনি না, সেই জন্য আরও বেশি নোংরা লাগছে এই ঘরটা দেখতে সব ঘরগুলো থেকে। তো দেখো চাদর চেঞ্জ করা হয়ে গেল, চাদর পেতেও ফেললাম, বালিশ টালিশ সব ঠিকঠাক করে রেখে দিলাম। এই দেখো ফুটবল দেখেছো, ঘরের মধ্যে ফুটবল, উমের কাজ, ঘরের মধ্যে ফুটবল রেখে দিয়েছে। আর এই দেখো তারপরে আলনাটাও দেখছি ধুলো ধুলো লাগছে, তো আলনাটাও পরিষ্কার করে নিচ্ছি। আর ফুটবল দেখে মনে হচ্ছে আমিই খেলা করবো, আলনার কাছে ফুটবল <laughs> যদি মানে আমি যদি একটু না দেখে হাঁটি তাহলে উল্টিয়ে পড়বো ফুটবলটাকে নিয়ে, সেরকম অবস্থা, তাই না? তো সেই জন্য আগে সরিয়ে দিলাম, যদি উল্টিয়ে পড়ি তাহলে ব্যাস হাত পা না কি যে কি ভাঙবে তার ঠিক নাই। তো সেই জন্য ফুটবলটা আগে সরিয়ে নিলাম। তারপর দেখছি খাটটা পরিষ্কার করতে প্রথমে ভুলে গেছিলাম, তো খাটটাকে পরিষ্কার করে নিলাম। আর এই দেখো ক্যালেন্ডারটাও পরিষ্কার করে নিলাম, তারাও তোমাদের ক্যালেন্ডারটা পরে একটু পরে দেখাবো। আর জানলাটাও খুলে দিলাম, দেখেছো বাইরে দেখতে পাচ্ছ কেমন বৃষ্টি হচ্ছে, দেখেছো একদম ঝমঝমিয়ে বৃষ্টি যাকে বলে। আরে দেখো শোকেসটার কি অবস্থা, মানে কি বলবো, ভাবলাম তাহলে শোকেসটাও আজকে পরিষ্কার করে নিই, যা অবস্থা হয়ে আছে দেখো পুরোটাই পরিষ্কার করে নিচ্ছি আমি। এইবার দেখো ঘরটাকে দেখো কেমন লাগছে, একটু কমেন্টে জানাবে কেমন লাগছে ঘরটা। পুরোটাই পরিষ্কার করে নিলাম আমি। দেখো দেখেছো, আর বাইরেটা দেখো, দেখে মনে হচ্ছে যেন এখন সন্ধ্যা লেগে যাবে, তাই না? দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি কেমন বৃষ্টি হচ্ছে, দেখো কেমন বৃষ্টি হচ্ছে। আর এই দেখো এই জানলাটা দিয়ে আমার ওই দেখো দূরের রাস্তাটা দেখা যায়, তো সেটাও তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম আমি। ওই দেখো দূরের রাস্তা দেখা যাচ্ছে আর কেমন বৃষ্টি পড়ছে দেখতে পাচ্ছ, শুধু আমার আম গাছটার জন্য বোঝা যায় না।
আরে দেখো রাধাকৃষ্ণ কি সুন্দর, তাই না ক্যালেন্ডারটা? তো ভাবলাম রাধাকৃষ্ণকেও তোমাদের সাথে তোমাদেরকেও দেখিয়ে দিই, তো দেখিয়েই দিলাম। আর এই দেখো কেমন বৃষ্টি, দেখো জামা কাপড়গুলো সব ভিজছে, আমার কিচ্ছু তুলেছিলাম না, কারণ তখনই মেরেছি তখনই বৃষ্টিটা আরম্ভ হয়ে গেছে। কিন্তু এখন দেখো মনে হচ্ছে এবার পরিষ্কার পরিষ্কার লাগছে, তাই না? দেখা যাক কি হয়, সব তো ভিজে গেল। তারপরে দেখো পরিষ্কার টরিষ্কার করে আমি এবার চলে এসেছি, বসে আছি সোফাটায়। এরপরে এবার রান্না বান্না করবো, একটু রেস্ট নিই, তারপর রান্না করবো, তাই না? তো চলো আজকের ভিডিওটা এইটুকুই, সামান্য একটু ভিডিও করেছিলাম। সবাই খুব ভালো থেকো, তো সবাইকে বাই।